শকিং! বিয়ে পাগলা ড এনামুর রহমানের অজানা কাহিনী জানলে বিশ্বাস করতে পারবেন না। এটা কি একেবারে অদ্ভুত নয়? ভাবুন তো, এক চিকিৎসক যিনি ছিলেন একেবারে সাদামাটা, হঠাৎ করেই রাজনীতিতে চলে এলেন। কিন্তু কেন? এর পেছনে রয়েছে এমন এক চমকপ্রদ কাহিনী যা আপনি বিশ্বাসই করবেন না। ডাক্তার এনামুর রহমান সাভারের এনাম মেডিকেল কলেজ ও হাসপাতালের মালিক, যার পরিচয় ছিল একজন সাধারণ ডাক্তার। কিন্তু কি অবাক, তিনি হঠাৎ করেই রাজনীতিতে যোগ দিলেন এবং সবাইকে চমকে দিলেন। সাভারের একজন ডাক্তার যখন এক ভয়ঙ্কর বিপর্যয়ের পর মানুষের পাশে দাঁড়ালেন, ঠিক তখনই তিনি সারা বিশ্বে আলোচনায় উঠে এলেন। রানা প্লাজা ট্র্যাজেডির পর তার মেডিকেল কলেজ যখন সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তখন আওয়ামী লীগের চোখ পড়ল তার দিকে। পরের বছর দুই হাজার চোদ্দ সালে বিএনপি বিরোধী নির্বাচন, যেখানে কোনো ভোট হয় না, এবং সেই নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন এনামুর রহমান। কি চমক! এরপর থেকে তার পেছনে ফিরে তাকানোর সময় নেই। কিন্তু তার জীবন আরও রঙিন হয়ে ওঠে যখন তিনি তার প্রথম বিয়ের পরই নার্সের প্রেমে পড়ে যান। বিশ্বাস করুন, এক বছরের মধ্যেই এক গাইনি ডাক্তারকেও বিয়ে করেন। কিন্তু তিনি থেমে যাননি, এমনকি সংসদ সদস্য হওয়ার পর তার বিয়ে করার খেয়াল আরও বেড়ে যায়। আরেকটি স্কুল ছাত্রী, তারপর আরও পাঁচজন নারী, তার নামের সাথে জড়িয়ে যায় একাধিক বিয়ের ঘটনা। এত সব কিছু ঘটে তখন ড এনামুর রহমান হাসিনার মন্ত্রিসভায় ঢুকে সমাজকল্যাণ প্রতিমন্ত্রী হয়ে যান। কিন্তু শকিং পয়েন্ট তো এখানেই। দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হয় এবং তিনি একজন স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান। তবে আরেকটি রহস্য, এইসব বিয়ে নিয়ে তিনি একটাও কথা বলেননি, বরং চুপ থাকেন। আর তার বিরোধীরা বলে, সাভারে তাকে নিয়ে আরও কিছু গোপন বিয়ের কথা রটেছে। আরও অবাক করা ঘটনা ঘটেছে, হাসিনা যখন চলে গেছেন তখন সাতাশ জানুয়ারি বসুন্ধরা আবাসিক এলাকা থেকে পুলিশ তাকে গ্রেফতার করে। কি ঘটেছিল সেই রাতে? ড এনামুর রহমানের জীবনে কি ছিল আরও অজানা, যা আপনি জানতেন না? এখন আপনি জানলে কিভাবে একজন সাধারণ চিকিৎসক একের পর এক বিয়ে করতে পারেন এবং রাজনীতিতে এমন তীব্র উত্তেজনা সৃষ্টি করতে পারেন, এটা ভাবলে অবাক হতে হয়।